রাজধানীর ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়িতে প্রবেশ করে ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। সংবাদের শুরুতেই যে বিষয়টি জানাচ্ছিলাম, এ বিষয়ে আরও জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী ফরহাদুজ্জামান। ফরহাদুজ্জামান, এখন কি অবস্থা দেখছেন? বুলডোজার আনা হয়েছে, আমরা আগের সংবাদে দেখেছিলাম, এখন বুলডোজার দিয়ে ভবন ভাঙা হচ্ছে কিনা, সার্বিক কি তথ্য রয়েছে আপনার কাছে?
ভেতর আপনি জানেন যে এগারোটার কিছুক্ষণ পরেই আসলে একটা বুলডোজার আসছিল, সে কিছু ভাঙচুর শুরু করছিল। এর পাশাপাশি কিছুক্ষণ আগেই আরেকটা এসকেভেটর আসছে, সেটাও ভাঙার কাজ শুরু করে দিয়েছে। আপনি দেখতে পাচ্ছেন যে দেয়াল ভাঙা শুরু করে দিয়েছে এসকেভেটরটি। আমরা যদি দেখাই তাহলে আপনি দেখবেন যে ঠিক এসকেভেটর পাশাপাশি যে আমাদের যে ছাত্র জনতা আছে তারাও কিন্তু উৎসুক হয়েছিল যে আসলে কখন থেকে আসলে দেয়ালটা ভাঙা হবে, কারণ তাদের কাছে যে লাঠি বা হাতুড়ি ছিল সেটা দিয়ে আসলে তারা পুরোপুরি পুরোপুরি বাড়িটা ভাঙতে পারছিল না, যার কারণেই আসলে এই বুলডোজার এবং এসকেভেটর নিয়ে আসা হয়। এবং প্রত্যেকটি দেয়াল ভাঙার সাথে সাথে এখানে যারা ছাত্র জনতা আছে তারা বারবার হই হুল্লোড় করছেন। তাদের কাছে তারা বলছেন তারা এটা আসলে তাদের কাছে অনেকটা ঈদের মতো, কারণ এই যে ফ্যাসিবাদী যে আওয়ামী লীগ সরকার ছিল সেই সরকারের নির্যাতনের শিকার তারা বলছেন বারবার। এখনো অনেকেই যারা আহত আছেন তারাও বলছেন যে এইটা তাদের একটা স্বপ্ন ছিল যে এই আওয়ামী লীগ থেকে আওয়ামী লীগকে বা তাদের স্মৃতিচিহ্ন বা তাদের দোসরদেরকে এই দেশ থেকে উৎখাত করবে। আমরা বেশ কয়েকজনের সাথে দেখেছি যে তারা এই দেয়াল ইট ইট যারা ভেঙেছে তারা কিন্তু নিয়ে বের হয়েছে, কেউ জানালা নিয়ে বের হয়েছে, কেউ ভাঙা কাঁচ নিয়ে বের হয়েছে, কেউ টাইলস নিয়ে বের হয়েছে। এর পাশাপাশি সামনে যে বঙ্গবন্ধুর যে স্মৃতি স্মৃতি বিজড়িত চিহ্ন ছিল, স্মৃতিস্তম্ভ ছিল, সেটাও কিন্তু ভেঙে ফেলা হয়েছে। সর্বকথা আমরা বলতে পারি পাশে যে একটা ভবন ছিল সেটাতেও কিন্তু আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল এবং বত্রিশের যে জাদুঘরটা ছিল সেটাও কিন্তু আগুন আগুন ধরেছিল। এখনো কিন্তু আগুনের শিখা আপনারা দেখতে পাচ্ছেন। এবং আরেকটা বিষয় আপনারা জানিয়ে রাখি যে এই ধ্বংসস্তূপের জন্য প্রমাণ রাখার জন্য তারা কোনো ইট ইট পাটকেল কিছু রাখতে চাচ্ছেন না এবং তারা বারবার। এবং আরেকটা তথ্য আপনাকে জানিয়ে রাখি, পাঁচ নম্বরের সোজা সদা সেখানেও আগুন দেওয়া হয়েছে এবং এখানে অসংখ্য ছাত্র জনতা অপেক্ষা করছেন আসলে কখন পুরোপুরি বাড়িটি ভেঙে নিশ্চিহ্ন করে দেওয়া হবে। এবং তারা কিছুক্ষণ পরপরই আসলে স্লোগান দিচ্ছে, বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে। এখানে আমরা বিভিন্ন শ্রেণীর বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিভিন্ন বয়সের মানুষ দেখছি যে তারা আসলে অপেক্ষা করছেন। যেই অপেক্ষাটা আমরা এর আগেও করতে দেখেছি যে কবে আসলে তারা এই এই এইটা চাচ্ছেন বারবার যে পুরো ভবনটি কখন আসলে ভাঙা হবে এবং তারা উচ্ছ্বাস প্রকাশ করেছেন যে এই এই বুলডোজার দিয়ে যখন পুরোপুরি ভাঙা বাড়িটা ভেঙে হবে ভেঙে ফেলা হবে তখন আসলে তাদের এই এই পুরোপুরি কষ্ট। তারা বলছেন যে তারা সন্ধ্যার পর থেকে এসে এখানে জড়ো হয়েছেন যে কখন আসলে এই এইটা আসলে পুরোপুরি ভেঙে ফেলা হবে।
এবং আরেকটা বিষয় আপনাকে জানিয়ে রাখি রিদওয়ান, যে এখনো কিন্তু ভাঙচুর করছে এবং প্রথম যে বুলডোজারটি আসছিল সেটা কিন্তু এখান থেকে বের হয়ে গেছে। এখন শুধু একটা ক্রেন দিয়ে বা এক্সকেভেটর দিয়ে কিন্তু ভাঙা হচ্ছে। এবং আমরা আরেকটা বিষয় জানিয়ে রাখি যে এক একটা দেয়াল ভাঙার পরপরই কিন্তু এখানে যে ছাত্র জনতা আছে তারা কিন্তু বারবার স্লোগান দিচ্ছে, তারা কিন্তু বারবার আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করছে যে পুরোপুরি বাড়িটা ভেঙে ফেলা হলেই এখানে আসলে এখানে তারা কিন্তু চাচ্ছে যে পুরোপুরি ভবনটা আসলে যে যে আমাদের যে যে শেখ মুজিবুরের যে স্মৃতি বিজড়িত যে জাদুঘরটি ছিল সেটা কিন্তু ভেঙে ফেলার কারণেই কিন্তু তারা উচ্ছ্বাস প্রকাশ করছেন। আমরা দেখেছি যে এগারোটা ছয় মিনিটের দিকে আসলে বাড়িটা ভাঙা শুরু হয়। এরপরে আর আর একটা এক্সকেভেটরের জন্য তারা অপেক্ষা করছিল, সেটাও এসেছে। এই পুরো একটা দেয়াল কিন্তু যে মাত্রই আমরা দেখলাম যে ভেঙে ফেলা হয়েছে এবং সাথে সাথেই এখানকার উৎসুক যে ছাত্র জনতা আছে তারা কিন্তু উচ্ছ্বাস প্রকাশ করছেন, তারা কিন্তু আহ চিল্লাচ্ছে, তারা কিন্তু আসলে তাদের আনন্দটা প্রকাশ করছে, বিভিন্ন স্লোগান দিচ্ছে, দিল্লি না ঢাকা, ফ্যাসিবাদের দোসর কোথায়, এরকম আরো অনেক স্লোগান তারা দিয়েছেন। আমরা তাদের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছেন যে এই এই বাংলার মাটিতে তাদের আর দোসরদের, আওয়ামী লীগ সরকারের শেখ হাসিনার আর কোনো স্মৃতিচিহ্ন তারা রাখবে না। তাদের তারা যে আজকে যে এই পাঁচ আগস্টের পরবর্তী যে শেখ হাসিনা দেশের বাইরে পালিয়ে গিয়েছিলেন, ভারতে পালিয়ে গিয়েছিলেন, তারপর তারা বলছেন যে এখনো তারা আসলে এই তাদের সেখান থেকে তারা ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে দেশকে অস্থিতিশীল করার জন্য। এর পরিপ্রেক্ষিতে আজকে পাঁচ আগস্ট, আজকে পাঁচ ফেব্রুয়ারি কিন্তু ছয় মাস পূর্ণ হয়েছে এবং তারা কিন্তু বলছে যে সেই ষড়যন্ত্র অংশ হিসেবেই তারা এই নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠনের ফেসবুক পেজে আসলে সাবেক এই প্রধানমন্ত্রী সে বা যে বক্তব্য দিতে চেয়েছিলেন তার প্রতিবাদেই কিন্তু এখানে এইগুলো শুরু হয়েছে। আমাদের কাছে বিভিন্ন ছাত্র জনতা কিন্তু তারা বলেছে যে আগামীর প্রজন্মের দায়বদ্ধতা থেকেই কিন্তু তারা এখানে এসেছে এবং তারা যদি মনে করে যে এরপরেও আবার এই ফ্যাসিবাদী যে আওয়ামী লীগ ছিল তারা যদি আবার মাথাচাড়া দিয়ে ওঠে, তারা এখান থেকে কিন্তু গোপালগঞ্জের উদ্দেশ্যে রওনা দেবে এবং যতগুলো বুলডোজার আছে তারা সেই বুলডোজারগুলো রওনা দিয়ে তারা সেখানেও যে আওয়ামী লীগের যে স্মৃতিচিহ্ন আছে, যে শেখ মুজিবের যে যে স্মৃতিস্তম্ভ আছে বা তার যে মাজার আছে সেটাকেও তারা ভেঙে গুঁড়িয়ে দেবে। এবং তারা যে বিভিন্ন ইটপাটকেল খুলে নিয়ে যাচ্ছিলেন, তারা বলছেন বারবার ফ্যাসিবাদের ধ্বংসস্তূপ প্রমাণ রাখার জন্যই কিন্তু আসলে তারা এই এই কাজটা করছেন, কারণ এখানে কোনো ধরনের তারা পরবর্তীতে কোনোদিন যখন কখনো যেন ছাত্রলীগ ফিরে আসতে না পারে এবং আওয়ামী লীগ যেন কখনো আর ফিরে ফিরে আসতে না পারে। এবং আমরা দেখেছি বত্রিশ নম্বর আশপাশের কয়েকটি বাড়িতেও কিন্তু ভাঙচুর হয়েছে, সেখানেও কিন্তু আগুন লাগা হয়েছে। এবং এই এই কিসের পর কিন্তু তারা কিন্তু ছাত্র জনতা যে ছিল যে বত্রিশের বাড়িটিতে, তারা কিন্তু সেখান থেকে বুলডোজারটা আসার পরে কিন্তু চলে এসেছে। কারণ বিভিন্ন সময় কিন্তু তারা এই যে যে ভাঙচুরগুলো চালিয়েছে সেটাও কিন্তু বিভিন্ন একটু নড়বড় হয়ে গেছে, কারণ যে কোনো সময় কিন্তু ভবনটি আসলে ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা আছে, সেই সম্ভাবনা থেকে কিন্তু তারা আসলে সেখান থেকে সরে এসেছে। এর আরেকটা বিষয় জানিয়ে রাখি যে তার এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে বক্তব্য, সেই বক্তব্যের জন্যই কিন্তু আসলে আজকের এই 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 এখানকে এত ছাত্র জনতার ঢল। তারা বলছেন যে তারা যতবার ফ্যাসিবাদ মাথাচাড়া দিবে ততবার দল মত নির্বিশেষে, রাজনৈতিক দল নির্বিশেষে সবকিছু কিন্তু তারা এখানে এসে এক হবে। এটা এটা তাদের এটা তাদের শুধু প্রতিশ্রুতি না, এটা তাদের আত্মবিশ্বাস যে ফ্যাসিবাদ বিরোধী যে কোনো আন্দোলনে ছাত্র জনতা যেভাবে এক হয়ে নেমেছিল ঠিক সেভাবেই বারবার তারা এক হয়ে এই ফ্যাসিবাদকে রুখে দিবে। এরই অংশ হিসেবে কিন্তু আসলে এই আজকের এই ছাত্র জনতার ঢল আমরা বিগত দিনগুলোতেও যেভাবে দেখেছিলাম যে পাঁচ আগস্ট যেভাবে দেখেছিলাম যে রাজধানীতে প্রায় প্রত্যেকটি পয়েন্টে যেভাবে এসেছিল, যে চারিদিক থেকে সারা বাংলাদেশ থেকে যেভাবে এসেছিল, আজকেও কিন্তু অনেকটা পুরো ঢাকা রাজধানী থেকে, রাজধানীর প্রত্যেকটি জায়গায় এবং রাজধানীর বাইরে থেকেও আমরা দেখেছি যে বিভিন্ন জায়গা থেকে আসলে ছাত্র জনতা এখানে এসেছেন। তারা বারবার এই এই এইখানে এসেছেন শুধু একটাই কারণে, এই পতনটা তাদের দেখানোর জন্য। তারা কিন্তু বলছেন যে তারা এই এটা ভাঙার মতো আসলে তাদের কোনো পরিকল্পনা ছিল না। যদি এই ফ্যাসিস্টরা যদি আসলে মাথাচাড়া না দিত তাহলে তারা আসলে এখানে আসতেন না। এই আশাটার পিছনের কারণটাই হচ্ছে আজকে গতকালকে যে ছাত্রলীগের ভেরিফাইড পেজে যে একটা ঘোষণা দেওয়া হয়েছিল যে শেখ হাসিনা এখানে বক্তব্য দিবেন, তার ফলশ্রুতিতেই কিন্তু আসলে এই এখানে আসলে সবাই এক হয়ে গেছে এবং তারা বলছে যে প্রত্যেক প্রত্যেকবার এই প্রতি প্রায় প্রায় আসলে এই শেখ হাসিনা বিভিন্ন সময় ষড়যন্ত্রের অংশ হিসেবে ছাত্র জনতাকে, ছাত্র জনতার অভ্যুত্থানকে ঈর্ষান্বিত করে এবং তাদেরকে শেষ করতে কিন্তু তারা কিন্তু আসলে এই বারবার কিন্তু তারা মাথাচাড়া দিয়ে উঠছে। এবং তারা এও বলেছেন যে এই এই আন্দোলনে, এই জুলাই গণঅভ্যুত্থানে যারা হামলা চালিয়েছে, যারা হত্যা করেছে, তাদের প্রত্যেককেই নিয়ে আসে আইনের আওতায় নিয়ে আসতে। আমরা দেখছি যে বিভিন্ন পোড়া জিনিস, বত্রিশের এবং আশপাশের যে বাড়ির যে ভাঙা ইটগুলো ছিল, দরজা জানালাগুলো ছিল, সেগুলো কিন্তু সেখান থেকে বের করে নিয়ে আসছে ছাত্র জনতার যারা এখানে আসছে। মানে তারা আসলে বিক্ষুব্ধ, তারা তারা চাচ্ছে যে এই দেশে তাদের আর মাথাচাড়া দিয়ে উঠতে দেবে না, বত্রিশ নম্বরেও না। বত্রিশ নম্বরের আমরা পুরা ধানমন্ডি মিরপুর সড়ক বত্রিশ এবং এর আশপাশের সড়কগুলো পুরা লেক এরিয়াতে আসলে ছাত্র জনতার ঢল নেমেছে। হাজার হাজার ছাত্র জনতা কিন্তু এখানে উপস্থিত হয়ে কিন্তু মুখিয়ে আছেন যে কখন আসলে পুরো বাড়িটা ভেঙে ফেলে নিশ্চিহ্ন করা হবে। এবং তারা
জি ফরহাদুজ্জামান, আপনি জানাচ্ছিলেন, প্রয়োজনে আমরা আবারও আপনার কাছে ফিরব। ধন্যবাদ আপনাকে। নিচ্ছে একটি বিরতি, সঙ্গেই থাকুন।